ক
কইতাছি ওই যে ভাই আজকে কিন্তু
ভাই আজকে কি করছে? কি করছে?
করছে হইলাম।
কি করছে ক?
না না কিছু না কিছু না, ওই মানে হয়েছে কি, ওই
ওইছে কি? আমার দিকে তাকায় ক ক ক।
আরে জোপের ধারে আমি একটু প্রকৃতির ডাকে সারাদিন শিশু
হ্যাঁ
আমি বিশ্বাস করি না।
দুষ্টটা এগুলি বলে বড় ভাই না, আয় আয় টাকা লয়ে যা।
টাকা লইছে মানে? ওই কিসের টাকা দিতেছো? ক আমার সত্যি কথা ক ভাই, সত্যি কথা ক।
আরে বাবা রে, ওই যে বললাম না জোপের ধারে একটু
এইটুকুর জন্য 500 টাকা? আমি বিশ্বাস করি না।
ছোট ভাই,
আমি গেলাম, আর কিছু না, এমনি
টেডি হাসা কথা কয়ে যা। হ্যাঁ, তুই টাকা খাইয়া মুখ বন্ধ করছিস না?
আচ্ছা ন্যাচারাল জিনিস, হাসা কথা কি
দেখে বলাইছি, আর কিছু না।
এগুলি বলে দুষ্ট, একদম মারবো দুষ্টটা ফাজিল।
থাকো যা।
বড় ভাইয়ের দিকে
সত্যি করে কও,
সত্যি এটা।
এটা আমি বিশ্বাস করি না, সত্যি করে কও।
আরে বাবারে কি হয়েছে, তো তোর নিজের মুখে বলে গেল, আমি তো বললাম একটু ন্যাচারাল বিষয়, জোপের ধারে একটু।
অবশ্যই কিছু একটা, কিছু না হলে তুমি খামা করে টাকা দিতা, তা আবার 500 টাকা।
আরে বাবারে এটা তুমি কি বলতাছো আসমা, আমি কি ওর টাকা দেই না? আমি ওর বড় ভাই না, আমি ওর গার্জেন না? আমি যদি ওর টাকা না দেই ও চলে কেমনে?
শুনো, সেই টাকা দেওয়া আর আজকের টাকা দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
বাবা রে কোনো পার্থক্য নাই বাবা।
দেখো তুমি কিন্তু খালি খালি টানা পেঁচাইতেছো।
ওরে বাবা রে আমি কোথায় তেনা বেচলাম, তেনা তো পেঁচাইতেছো তুমি। আরে বাবা ওই যে টেডি তো বলে গেল কিছু না, তারপর তুমি তেনা বেচেছো। আর ন্যাচারাল ব্যাপারে কইলো তো, তুমি কি জন্য এগুলি করতেছো?
কিছু একটা তো আছে, আমি কিন্তু সত্যি বাই করব কিছু একটা।
আমারে বাইর করো, ওই যে যাও জবের ধারে দেখো কিছু আছে বুঝি, ওখানে খুব ভালো ওখানে গাছ হবে, কারণ ওখানে তো সার পড়ছে।
নিশ্চয়ই এটার মধ্যে কিছু একটা আছে। তাহলে 500 টাকা দেওয়ার মানুষ এ তো না। হুম।
সাত্তার ভাই সালাম আলাইকুম।
জোরে চিৎকার মারস কেন? হ্যাঁ,
কখন চিল্লাইলাম? আমি তো আস্তে আস্তে কথা কই।
আমি তো 1 মাইল দূরে। সত্তর ভাই, আমি তো এক হাত দূরে।
আচ্ছা আমি আস্তে আস্তে কইতাছি। সাত্তার ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক।
ভালো আছেন সাত্তার ভাই?
হ্যাঁ ভালো আছি।
আপনার চেহারা কিন্তু দিন দিন গেলেস মারতেছে।
তুই আজের কথা কস কেন? হ্যাঁ, আজের কথা কইস না, যেটা দরকার সেটা কো।
আমি আদের কথা কই, আপনি আমার কথা বিশ্বাস করলেন না তো?
না বিশ্বাস করি না।
এই সেলিম ভাই, ওই সেলিম ভাই, আপনার চেহারা যে গেলেস মারতেছে আপনি তো বিশ্বাস করতেছেন না।
এই কি হইছে?
সেলিম ভাইরে দিয়ে আমি প্রমাণ করতে।
ফালতু কথা তুই থামাবি, এক চুপ থাক। কি চাস কো?
আচ্ছা ঠিক আছে।
কি চাস কো?
দোকানের সেল কেমন ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি কে? গ্রামে যাত্রা পালাইছে এই মুহূর্তে তো মুড়ি মুরগি আর কোল্ড ড্রিঙ্কস একদম দুমায় বিক্রি হওয়ার কথা ভাই।
এইসব বেচার কয় টাকা লাভ হইব?
কি যে কন্যা ভাই, এই যে এই জিনিসগুলির দাম একটু বাড়ায় রাখবেন, যারা সারা রাত ধরে যাত্রা দেখে হ্যাঁ গত যে মুড়ি মুরকি তারপরে ওই যে কোল্ড ড্রিঙ্কস এটি খাওয়া ছাড়া উপায় নাই, একটু বাড়ায় দিবেন, অসুবিধা কি?
এইসব টাউটামির কারবার সাত্তার করে না।
এই যে এই যে এই যে বড় ভাই, আপনি তো হুদাই আপনি আমার উপরে রাগ করতেছেন। দুনিয়ার মানুষ সুযোগ বুঝা জিনিসপত্রের দাম বাড়াই দিতেছে, আর আপনি আমারে কইতেছেন টাউটারি ব্যবসা সাত্তার করে না। এর মধ্যে টাউটারি কি আছে আমি তো বুঝি না সাত্তার ভাই, মানে ব্যবসা তো ব্যবসা, জব বুঝা কোপ মারবেন।
এই চুপ কর তুই।
ঠিক আছে আমি আসি তাহলে সাত্তার ভাই, আসসালামু আলাইকুম।
এই খাড়া খাড়া।
কি
আরে দাম দে, এই যে খাইলি যে মুরালি দাম দে।
এটা খাওয়ানোর জিনিস? এটা খাইলে আপনার পেট ব্যথা করবো ভাই।
আর তোর তো পেট ব্যথা করবো, তুই তো এখন প্লাস্টিক চাবায় চাবায় খাইছোস।
তাও আপনি একটু পরে ফালাই দিতেন ভাই, আমি খাইছি, আপনি আমার thank you দেন। তাছাড়া আমার পকেটে কয় টাকা আছে জানেন? 2 টাকা। আপনি আরো 3 টাকা দেন, 5 টাকা বইরে বাসায় দিয়ে দেন না, 3 টাকা দেন না।
মনটা কি চাইতেছে জানোস?
না ভাই
তোর কিয়ামত পর্যন্ত থাপড়াইতে পারতাম তাহলে আমার শান্তি হইতো।
আপনার কষ্ট হইব, বাদ দেন, আমি জায়গা।
এই খাড়া খাড়া, এই ক্যামেরা।
খোকন ভাই গেলাম গা, আসসালামু আলাইকুম।
আপদ আজর আজর জুটছে গ্রামে এগুলা। ব্যবসা বাণিজ্য আমার সব শেষ।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি। নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
স্যার, স্যার
হ্যাঁ,
কি হতেছেন স্যার?
আমি তোমার কথা ভাবছিলাম।
কি ভাবেন স্যার আমার কথা?
তোমার কথা ভাবছিলাম মানে মানে তোমার পড়াশোনা নিয়ে আমি ভাবছিলাম।
ও স্যার, আপনি যাতে দেন না? না?
না না না।